প্রিয় দর্শক, এবার যে খবর আপনাদের সামনে রাখব, আজকে murshidabad জেলার কংগ্রেসের প্রাক্তন সাংসদ তথা কংগ্রেস দলের লড়াকু নেতা adhir_ranjan_chaudhury একাধিক বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন বহরমপুরে। তিনি কি বলেছেন বিস্তারিত বক্তব্য শোনাবো আপনাদের। তবে তিনার বক্তব্যে একাধিক বিষয়ের ওপর তৃণমূল কংগ্রেস এবং কেন্দ্রের বিজেপি সরকারকে আক্রমণ করেছেন তিনি। দেখুন তিনি কি বলেছেন। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন akheriganj_news।
সারা দেশ জুড়ে এখন অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারী হিন্দু তাকে তাড়াবেন কি বলুন? অনুপ্রবেশকারী কে, হিন্দু না মুসলমান, কাকে তাড়াবেন সেটা মোদী ঠিক করে দিন। এক, ভারতবর্ষে রিফিউজি আইন তৈরি হয়নি, কে করবে বলুন? ভোট এলে অনুপ্রবেশকারী, এনআরসি, এ পক্ষ ও পক্ষ, এই লড়াইয়ে বাংলা ক্লান্ত। কেউ মানা করেনি কাউকে, কোনো মুসলমান সরকারকে বলেনি তুমি অনুপ্রবেশকারীকে তাড়িও না, কোনো হিন্দু সরকারকে বলেনি তুমি অনুপ্রবেশকারীকে তাড়িও না। আপনার কি ক্ষমতা আছে মোদিজি? দিদির কি ক্ষমতা আছে? এই দিদি বাংলাদেশি, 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 অনুপ্রবেশকারী, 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 এই তত্ত্বটা ভারতবর্ষের পার্লামেন্টে প্রথম আমদানি করেছিলেন সৌজন্যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। জেনে রাখুন আপনার ইতিহাস। আরে ভাই, জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছে ভোটের জন্য, কে কার থেকে বড় হিন্দু তার প্রতিযোগিতা তৈরি করার জন্য। ধামকে নিয়ে এসে নিজের নামে করতে চাইছে মমতা ব্যানার্জি। কমসে কম বাংলার মানুষ বেঁচে গেছে যে মমতা ব্যানার্জি বলেনি যে আমি হচ্ছি জগন্নাথের আরেক বোন সুভদ্রা, কমসে কম সেটা বলেনি বলে আমরা বেঁচে গেছি। কোনদিন সেটাও শুনতে পাবো যে আমি সুভদ্রার আরেক এ হয়ে চলে এসেছি, আর প্রেতাত্মা হয়ে চলে এসেছি, বইটা প্রেতাত্মা না, আত্মা হয়ে চলে এসেছি। এটা বললাম অবাক হব না। আজকে দীঘাকে শুধুমাত্র পয়সা কামানোর জায়গা নয়, আরও অনেক কিছু ঠেক বানানো হচ্ছে দীঘায়। দীঘায় তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে আজকে আজকে সেখানটায় নানা ধরনের অপকর্ম করা হচ্ছে, নারী ব্যবসা হচ্ছে। জেনে রাখুন, নারী ব্যবসা দীঘাতে দিদির নেতৃত্বে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে দীঘার সমুদ্র তটে, দীঘার এলাকায় নারী ব্যবসা রমরমিয়ে চলছে, জুয়ার ব্যবসা রমরমিয়ে চলছে, মদের কারবার রমরমিয়ে চলছে। আগামী দিনে সেই জায়গায় অনেক বড় বড় দুর্ঘটনার খবর আপনারা জানতে পারবেন। এগুলো সব তৃণমূলের নেতাদের হোটেল তৈরি হয়েছে, তৃণমূলের কাটমানির পয়সায় সেখানে বেশিরভাগ হোটেল। সেই হোটেলের মালিক মানে তৃণমূলের মালিক। সেখানে পর্যটক যারা, তাদের তো অসুবিধা হবেই।
দেশবন্ধু ভবনে গল্প হচ্ছে যে তৃণমূল শ্রমিক সংগঠনের এক অংশ ডাক পায়নি, বহিরাগত এবং বাউন্সার এসে মার।
ওটা কিছু না, তৃণমূল যেসব শ্রমিক শ্রমিক অঞ্চল যেগুলো, সেখানে তৃণমূলের যে শ্রমিক সংগঠন তার নেতা হওয়া মানে বছরের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ধান্দা। মারামারিটাও সব চলে না। যারা ধান্দা করতে চায় তারা যে বাধা দিতে বাধা দিতে পারে তাকে ডাকছে না। লক্ষ্য ধান্দা করা। শিল্পাঞ্চলে তৃণমূল যে লুট করছে সে লুটের ভাগ নিয়ে মারামারি। এটা এটা শ্রমিক সংগঠনের মধ্যে কে ডাক পেলো কে ডাক পেলো তার মারামারি নয়, লুটের বখরা নিয়ে আগে থেকেই মারামারি হচ্ছে তৃণমূলের শ্রমিক সংগঠন নেতাদের মধ্যে। এটা হচ্ছে বাস্তব। রক্ষণাবেক্ষণ তো হয় না, রেলের রক্ষণাবেক্ষণের অভাব তো দিনের পর দিন বাড়ছে। রেলে কর্মী নিয়োগ হচ্ছে না, রেলের রক্ষণাবেক্ষণের কর্মী একদমই নিয়োগ হচ্ছে না। ফলে সারা দেশ জুড়ে আজকে রেলের দুর্ঘটনা বেড়ে চলেছে, নিরাপত্তার বিভৎসভাবে নিরাপত্তার ক্ষতি হচ্ছে। ভারত সরকারকে বলবো রেলে কর্মী নিয়োগ হোক, রক্ষণাবেক্ষণের কর্মী যে সংখ্যা নেই সেটাকে পূর্ণ করা হোক, পূরণ করা হোক।
বিজেপিকেই ভরসা করতে।
আর বাঁচতে গেলে বিজেপিকে ভারত থেকে তাড়াতে চাই। বাঁচতে গেলে, দেশের গণতন্ত্র রক্ষা করতে গেলে, দেশের ধর্মনিরপেক্ষতা বাঁচাতে গেলে বিজেপিকে ভারত থেকে তাড়াতে চাই, এটা স্লোগান হোক।
ক্ষমতায় থাকলে সঠিক তাপমাত্রায় না থাকলে চুরি যাওয়া ইঞ্জেকশন হতে পারে জীবনহানি, বিজ্ঞপ্তি দিয়ে জানালো ড্রাগ কন্ট্রোল।
ভালো কথা, রাজ্যগুলোকে সতর্ক হতে হবে। সে ওষুধ শুধু পশ্চিমবঙ্গে তা তো নয়, শুধু বাংলাতে তা তো নয়, সারা দেশে যে কোনো জায়গায় ছড়িয়ে পড়তে পারে।
পঞ্চাশ ঘন্টা জেলে থাকলে
পাট বোঝাই করে নিয়ে যাচ্ছিল, সে সময় তাকে ওখানকার ট্রাফিক পুলিশ আটকায়। সেই চালক তার মালিককে ফোন করে, সে তার মালিক বলছে যে লেওয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, সে এসে ওই এএসআই, ট্রাফিকের এএসআই তাকে মারধর করে।
এই পুলিশকে মারবে তৃণমূল, তাছাড়া কে মারবে? দিদির লাইসেন্স আছে তাই পুলিশকে মারছে, তাই জন্য পুলিশ কিছু করে না। পুলিশে জানতো না এটা তৃণমূলের নেতা, তাই হয়তো করে দিয়েছে, তাহলে নাহলে করতে না। পশ্চিমবঙ্গের পুলিশ দেখে যে তৃণমূল, দশা দূরে পালাতো। এটাই পশ্চিমবঙ্গ।
মহারাষ্ট্র থেকে
ঢুকে প্রধান শিক্ষিকাকে হুমকি, ভাইরাল সিসিটিভি ফুটেজ।
কি করবো, এরকম প্রতিদিন প্রত্যেক কোনায় ঘটছে, প্রতি জায়গায় হচ্ছে। কে ডায়েরি মেনটেন করতে হবে আমাদের প্রতিদিনের ঘটনা লিখতে গেলে, এত হচ্ছে।
মেট্রোর উদ্বোধনের দিনে।
একশো এগারো নম্বর পাঁচরাহা রেলগেট আরওবি অর্থাৎ রেল ওভারব্রিজের সমস্যার সমাধান এখনো শেষ হলো না, কি বলবেন?
দেখুন, আমি যখন রেলমন্ত্রী ছিলাম, প্লাস আমি যখন পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান ছিলাম, তখন এই পাঁচরা যে রেলের ওভারব্রিজ তার সম্পূর্ণভাবে প্রকল্প জমা দিয়ে রেল অথরিটির সম্মতি আদায় করতে পেরেছিলাম। পাবলিক অ্যাকাউন্টস কমিটির পক্ষ থেকে দু থেকে তিনবার সেখানে আমি ভিজিট করেছিলাম। এ এ প্রকল্প কিন্তু বরাদ্দকৃত প্রকল্প। যেমন নসিপুর আজিমগঞ্জ রেল প্রকল্প ছাব্বিশ বছরের মেহনত করার মধ্য দিয়ে আমি সম্পন্ন করতে পেরেছিলাম। সেরকম এই প্রকল্প আমি চেষ্টা করেছিলাম প্রাণপণে সম্পূর্ণ করে যেতে পারিনি, কিন্তু এই প্রকল্প কিন্তু স্যাংশন প্রকল্প, এই প্রকল্প কিন্তু আজ নয় কাল এই প্রকল্প হওয়ার কথা। এখন নির্ভর করবে রাজ্যের তাগদা, সেখানকার এমপিদের তাগদা, আর ভারতবর্ষের যে সরকার, সেই সরকারের এই রেল প্রকল্প করার ক্ষেত্রে তাদের সহযোগিতা। এই তিনটে যদি এক হয়, রেল প্রকল্প না হওয়ার কোনো কারণ নেই। কারণ এর সমস্ত কিছু, এর টেকনিক্যাল টেকনিক্যালিটিস, এর সুবিধা অসুবিধা সব কিছু কিন্তু রেলের দপ্তরের কাছে জমা আছে। প্রথমে আমি চেষ্টা করেছিলাম আরবি যদি না হয় আর ইউবি, অর্থাৎ মাটির তল দিয়ে যাওয়া যায় কিনা, সেখানে জমির সংকট ছিল, লোকে সেখানে দিতে চাইছিল না, রাজ্য সরকার রেলকে সহযোগিতা করতে চায়নি, তাই সেটা হয়নি। আমি আবার বলছি, রেল কোনো কাজ সে আরবি হোক আর ইউবি হোক করতে পারবে না যদি রাজ্যের সহযোগিতা না থাকে। তার সবথেকে বড় উদাহরণ, আমি বহরমপুর শহরের চুয়াপুর পঞ্চান্নতলা দুটো আরবি আমার মন্ত্রিত্ব থাকা অবস্থায় আমি করে দিয়েছিলাম উনচল্লিশ কোটি টাকা বরাদ্দ করে। তার মধ্যে পঞ্চানন তলায় এই চুয়াপুরে সেই রেলের ওভারব্রিজ করতে আমার দম বেরিয়ে গেছিলো। আমি সেই রেলের ওভারব্রিজের উদ্ঘাটন করে দিয়েছিলাম, উদ্বোধন করে দিয়েছিলাম, কাজ শুরু, কিন্তু সেই কাজ থামিয়ে দেওয়া হলো কি অজুহাতে? রেলের জায়গার উপর দিয়ে আমরা রেল ব্রিজ করতে দেবো না। কে বলছে? এই রেলকে আমরা রাজ্য সরকারের জমির উপর দিয়ে রেল ব্রিজ করতে দেবো না। কে বলছে? পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার। যেহেতু অধীর চৌধুরী করলে কৃতিত্ব বেড়ে যাবে, তাই প্রকল্প আমাদের উদ্বোধন করলাম আমি রেলের মন্ত্রী হিসাবে, কিন্তু জমি দেব না বলে এখানকার সরকার সেই কাজটা আমাকে করতে দিল না। সেই কাজ করার জন্যে হাইকোর্টে যেতে হলো আমাকে। হাইকোর্টে গিয়ে, আমি তখন রেলমন্ত্রী নেই, হাইকোর্টে লোক লাগিয়ে হাইকোর্টে গিয়ে দরবার দরবার করে সেই প্রকল্প স্যাংশন করালাম। যে প্রকল্প চোদ্দ মাসে হওয়ার কথা ছিল সেটা চোদ্দ বছর লাগলো, কিন্তু স্যাংশন করাতে পারলাম। ঠিক একইভাবে নসিপুর আজিমগঞ্জ পশ্চিমবঙ্গ সরকারের অসহযোগিতার জন্য ছাব্বিশ বছর পার হয়ে গেল। ছাব্বিশ বছর একচেটিয়া মমতা ব্যানার্জি নিশ্চয়ই ছিল না, তার আগে যে সরকার ছিল তাদের কাছেও আমরা সহযোগিতা পাইনি রেলের পক্ষ থেকে। তাই এইভাবেই রাজ্য যদি সহযোগিতা না করে, রেলের বাবারও ক্ষমতা নাই পশ্চিমবঙ্গের রেলের কোনো উন্নয়ন করবে। তাই আরবি করতে গেলে পশ্চিমবঙ্গ সরকারকে আগে রেলের কাছে দরবার করতে হবে। কারণ একটাই, কারণটা শুনে নিন। আজকে আমরা যখন ক্ষমতায় ছিলাম তখন আমরা একটা ব্যবস্থা করেছিলাম, একটা মেকানিজমের জন্ম দিয়েছিলাম। সেটা কি? আরবি করতে হলে খুব সহজ রাস্তা এটাই, রাজ্য অর্ধেক দাও, রেল অর্ধেক দাও, করে নাও আরবি। রাজ্য যদি আজকেও এই আরবি করার যে খরচ তার অর্ধেকটা দেয়, রেল অর্ধেকটা দিতে বাধ্য, কারণ এটা রেলের প্রতিষ্ঠিত নিয়ম। ওখানকার এমএলএ তৃণমূলের, এমপি তৃণমূলের, মিউনিসিপ্যালিটি তৃণমূলের, পঞ্চায়েত তৃণমূলের, রেলের ওভারব্রিজ করতে যে টাকা খরচ, রাজ্য বলুক রেলকে তার পঞ্চাশ শতাংশ টাকা আমরা রেলকে দেবো, বাকি পঞ্চাশ শতাংশ রেল দেখ, এক্ষুনি হয়ে যাবে। আমরা বলার সময় মাইক বাজিয়ে থাকবো।
নস্টালজিক।
মুখ্যমন্ত্রী নস্টালজিয়া চুরির চেষ্টা।
ও এটা ভালো করেছে, রেলের ইঞ্জিন আমার ডিজাইন তৈরি করা।
স্যার, খোদ কলকাতাতে বাঙালিরা।
দেখুন, নিজের ঢোল যদি নিজে বাজায়, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের ঢোল যদি নিজে বাজায়, তাহলে বলা কিছু নেই। এই রেল দয়া করেছিল মনমোহন সিং তাকে মন্ত্রী হওয়ার দু বছর, তো দু বছর সব করে নিল। হ্যাঁ, বরং এই মেট্রো রেল অনেক আগে হতে পারত, যেটা আজ নরেন্দ্র মোদী করার সুযোগ পেল, সেটা অনেক আগে বাংলা এই সুযোগ না, এই সুযোগের সদ্ব্যবহার করতে পারত যদি বাংলার মুখ্যমন্ত্রী সংকীর্ণ রাজনীতি করে সেদিন বামেদের এবং জাইকার সঙ্গে বা যে রেল দপ্তরের সঙ্গে যে এসপিভি স্পেশাল পারপাস ভেহিকল তার অধীনে যে প্রকল্প রচনা করার কথা ছিল সেটা যদি করতে দিত। সব থেকে রেল প্রকল্পের বিরোধিতা, রেল প্রকল্পের পশ্চিমবঙ্গে বাস্তবায়ন হওয়ার ক্ষেত্রে সব থেকে বড় বাধার নাম কে জানেন? তার নাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি দুর্ভাগ্য ভারতবর্ষের রেলমন্ত্রী ছিলেন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, ভারতবর্ষের পার্লামেন্টে যে বলছে আমার স্টেশন দরকার, রেল লাইন দরকার, সবাই ঠিক আছে, বাজেটে ঘোষণা করে দিল আদর্শ স্টেশন হবে, হাজারে হাজারে আদর্শ স্টেশন। পরে খোঁজই দেখা যাচ্ছে সেই সমস্ত জায়গায় বলছে আদর্শ স্টেশন হবে যেখানে না রেল লাইন আছে, না স্টেশন আছে, না মানুষের যাতায়াত আছে, সেখানেও আদর্শ স্টেশন করে দিচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই রকমের মিথ্যাবাদী একজন ভারতবর্ষের রেল মন্ত্রক সামলেছে, এটা ভারতবর্ষের লজ্জা। এই রেল, এই যে রেল আজকে ভারতবর্ষের, আপনি চলে যান দিল্লি, দেখে আসুন তাকে মেট্রো রেল কাকে বলে। আপনি অন্যান্য রাজ্যে চলে যান, আজকে পুনাতে নতুন নতুন পুনাতে, রাজস্থান সেখানে তৈরি হচ্ছে। আর এই বাংলায় সব কিছু আমাদের ছিল। বরকত গনি খান চৌধুরী প্রথম এই ভারতবর্ষের মেট্রো রেল নিয়ে এলো কলকাতায়। সেই কলকাতায় রেলের দফা রফা করে এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এতদিনে তার জ্বলন হচ্ছে যখন তিনি দেখছেন তার কলকাতাতে নরেন্দ্র মোদী এসে উদ্বোধন করছে। আপনাকে ডাক্তার মনমোহন সিং তো ব্যবস্থা করতে বলেছিল, আপনি তো করতে দেননি মনমোহন সিং এর আমলে। হতে পারে আমাদের বিরোধিতা ছিল বাংলার বামফ্রন্ট সরকারের সঙ্গে, কিন্তু কেন্দ্রের কথা শুনে বাংলার বামফ্রন্টের পক্ষ থেকে রেল, আরবান অ্যাফেয়ার্স এবং রাজ্য এবং তার সঙ্গে জাইকা, জাপানের একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যারা অর্থ দেয় রেলকে, যার নাম জাইকা, তারা মিলে এই নোয়াপাড়া বিমানবন্দর প্রকল্প বহু আগে হয়ে যাওয়ার কথা ছিল। এখন মোদিজি কি করছে, সব হয়ে যাওয়া জিনিসে প্যাকেজিং করছে, নাম দিচ্ছে নরেন্দ্র মোদী। গল্প সব কংগ্রেসের আমলে তৈরি প্রকল্প প্যাকেজিং করে বাজারে বিক্রি করছে নরেন্দ্র মোদী।
আর দিদি এখন নিজেকে নস্টালজিক বলে তার কৃতকর্মের জন্যে তিনি এখন তার অনুতাপ প্রকাশ করছে। জানি না এটা আরেকটা তার নাটক কিনা।
আইনি গত বুধবার লোকসভায় পেশ হওয়া একশো তিরিশতম সংবিধান সংশোধন বিলের প্রতিবাদে প্রতিবাদে নারদ ফুটেজ দেখিয়ে তৃণমূলের আক্রমণ শুভেন্দু বা অন্যান্য, যে কাঁচের ঘরে বসে ঢিল ছুটছেন কেন?
খুব ভালো কথা। ভারতবর্ষের বিজেপি পার্টিকে বলবো, নরেন্দ্র মোদীজিকে বলবো, কিচ্ছু করতে হবে আপনাকে, সবাইকে জেলে ঢুকিয়ে দিন, খালি ইডি আর সিবিআই দুটো সংস্থাকে আপনি স্বাধীন করে দিন। ইডির কে মাথা হবে, সিবিআই কে মাথা হবে, সরকারের হস্তক্ষেপ বন্ধ করে আইন তৈরি করুন, স্বাধীন সংস্থা তারা ঠিক করবে এবং ইডি সিবিআই কখনো সরকারের অধীনে কাজ করবে না, তারা স্বাধীনভাবে কাজ করবে। নাহলে ভারতবর্ষের কোন ইডি, ভারতবর্ষের কোন সিবিআই বাপের ক্ষমতা আছে যে মোদি বা বিজেপি সরকারের কোনো মন্ত্রী কোনো অন্যায় করলে তাকে ধরে জেলে আটকিয়ে তিরিশ দিন তাকে কাস্টডিতে রেখে তাকে বিচার করবে? ক্ষমতা আছে কি? এক কথা অনেকবার বলে দিয়েছি, এক কথা
বাংলাদেশ ভরে গিয়েছে, বাংলাদেশ তাদেরকে উস্কে দিচ্ছে, হিমন্ত বিশ্ব শর্মা দাবি করছে।
এই কথাকার ফালতু যত কথা বলছে।
যখন
চিকেন স্নেক তো দিয়ে শিলিগুড়ির কাছে, কোথায় বাংলাদেশ?
সে খোদ কলকাতাতে।
রয়েছে তারা ভিন রাজ্যে গিয়ে ভর্তি হয়ে গেছে, তাহলে মানে মেধারাও কি ভিন রাজ্যে চলে যাচ্ছে?
তার মানেটা কি? তার মানেটা হচ্ছে এইটাই যে ওরা জানে এই রাজ্যের কবে ফল বেরাবে দেখার দরকার নাই। মানে মানে আমার ভবিষ্যৎ আমাকে তৈরি করতে হবে এবং সে ভবিষ্যৎ তৈরি করার জন্য পশ্চিমবঙ্গ উপযুক্ত এবং আদর্শ রাজ্য নয়। তাই পশ্চিমবঙ্গ থেকে পরীক্ষার আগেই বলুন, পরীক্ষার পরেই বলুন, ভর্তির আগেই বলুন, ভর্তির পরেই বলুন, এ রাজ্যে থেকে কেউ তাদের ভবিষ্যৎ তৈরি হবে, মেধা যাদের আছে, প্রতিভা যাদের আছে, তারা এটা মনে করে না। তাই সুযোগ পেলে এই রাজ্য থেকে বাইরের রাজ্যে, সুযোগ পেলে এই রাজ্য থেকে বিদেশে পাড়ি দেওয়ার জন্য যে প্রবণতা, সেই প্রবণতা আজকে বাংলার ছাত্র সমাজকে সর্বত্র আমরা দেখতে পাচ্ছি। অথচ একদিন এই পশ্চিমবঙ্গে ডাক্তার বিধানচন্দ্র রায়ের আমলে এই পশ্চিমবঙ্গে শুধু বাংলা নয়, সারা ভারত থেকে, সারা ভারতবর্ষ থেকে ছাত্রছাত্রীরা পড়তে আসতো, দক্ষিণ পূর্ব এশিয়া থেকে ছাত্রছাত্রীরা পড়তে আসতো। আজ উল্টো ট্রাফিক, বাংলা থেকে পালাও। একদিন হতো কি বাংলায় চলো, আর আজকে হচ্ছে বাংলা ছেড়ে চলো। আজকে পশ্চিমবঙ্গতে যেটা হচ্ছে সেটা ফ্লাইট অফ ট্যালেন্ট হচ্ছে, অর্থাৎ প্রতিভার পলায়ন হচ্ছে। এই প্রতিভার পলায়ন এই কারণে হচ্ছে কারণ এই রাজ্যে এই সরকার কি করে তার প্রমাণ হিন্দোল মজুমদারদের মানুষ ছাত্ররা দেখে নিয়েছে। কালকে একজন সাংবাদিক আমাকে বলছিল যে আমার বাড়ি থেকে পাশে থাকা একটা ছেলে, যেখান থেকে যাদবপুর ইউনিভার্সিটির দূরত্ব দশ মিনিট, সে যাদবপুরে ভর্তি না হয়ে চলে যাচ্ছে বোম্বে, সে কলকাতা আসতে চাইছে না। অথচ তার বাড়ির খেয়ে, মায়ের হাতের খাবার খেয়ে দশ মিনিটের রাস্তায় সে যাদবপুরে পড়াশোনা করতে যেতে পারে। মানে ছাত্রদের জন্য পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার আজ এটাই হচ্ছে ক্রেডেনশিয়াল, যে তারা মনে করে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা আর মেধা তৈরির জন্য যথেষ্ট নয়, তাই পালাও, যত সম্ভব দ্রুত তত বাংলা ছেড়ে পালাও। ছাত্রছাত্রীদের মধ্যে যাদের মেধা আছে এই বাংলা ছেড়ে পালাও, যাদের স্বাস্থ্যে সুচিকিৎসা করার ব্যবস্থা আছে তারা বাংলা ছেড়ে পালাও। এই পালাওয়ের রাজনীতির নাম বাংলা। রোজগারের জন্য হাজার হাজার লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিকের স্লোগান বাংলা ছেড়ে পালাও। এই বাংলা ছেড়ে পালাও আজকে বাংলার আপামর মানুষের বাঁচার তাগিদে তাদের এই রাস্তা অবলম্বন করতে হচ্ছে। এই বাংলা ছেড়ে পালাওয়ের বদলে বাংলার মানুষ আপনাদেরকে বলবো, তৃণমূলকে তাড়াও। এই ভাবনার দ্বারা আপনারা আবিষ্ট। তৃণমূলকে তাড়াও, তাহলে কাউকে আর বাংলা ছেড়ে পালাও এই বাতাবরণের মধ্যে পড়তে হবে না।
আক্রান্ত শিক্ষক, সিসিটিভিতে মারধরের ছবি, রক্তাক্ত সোনাই করার কারিগর, থানায় অভিযোগ দেয় অভিযুক্তরা অপরাধ।
অভিযুক্ত অধরা মানে অভিযুক্তরা তৃণমূল, তাই অধরা। এখনই সধরা হয়ে যেত যদি অন্য কোনো পার্টির হতো। এটা তো বেলঘরিয়ার ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, সারা রাজ্য জুড়ে শিক্ষকদের উপরে অত্যাচার নিপীড়ন চলছে। এমনকি শিক্ষকরা প্রতিবাদ করতে গেলেও, আন্দোলন করতে গেলেও সেখানেও তাদেরকে পুলিশের অত্যাচারের শিকার হতে হচ্ছে, পুলিশের হামলার শিকার হতে হচ্ছে। অতএব বেলঘরিয়ার ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, যতদিন এই সরকার থাকবে ততদিন এই ঘটনা ঘটতে থাকবে।
জয়েন্টের মেধা তালিকা।
চেষ্টা করুন।
রাজ্য সরকারের সমাধান করবে।
দেখুন, রাজ্য সরকারের যে সমাধান প্রকল্প, এটা মূলত নির্বাচনের আগে তৃণমূল পার্টির পক্ষ থেকে একদিকে প্রচার, আরেকদিকে মানুষকে প্রতারণা, তার সঙ্গে সঙ্গে তৃণমূলের নেতাদের এই নির্বাচনের বাজারে ভোটের নামার আগে কিছু উপরি রোজগার করার ব্যবস্থা করে দেওয়া, এবং সেই কারণে কার পরীক্ষা গেল, কার পড়াশোনা গেল, কার কোন অসুস্থ মানুষের কষ্ট হলো, সেগুলো তাদের দেখার দরকার পড়ে না। তারা দিদির ঢোল বাজাবে, দিদির পরিকল্প যে প্রকল্প, সেই প্রকল্পের সামনে রেখে তারা ভোটের বাজার তৈরি করবে। তাই তাদের স্কুল চলাকালীন স্কুলের ছাত্রছাত্রীদের তাদের পড়াশোনাকে ক্ষতিগ্রস্ত করে, পরীক্ষাকে ক্ষতিগ্রস্ত করে তারা এই অনুষ্ঠান সেখানে পালন করছে। পশ্চিমবঙ্গ সরকারের এই উদাসীনতা, এই অত্যাচার আজকে বাংলার ভবিষ্যৎ প্রজন্মের জন্য কতটা ক্ষতি হচ্ছে তা যারা পড়াশোনা করে তারা জানে।
রাজ্যে আক্রান্ত
বেলগড়িয়ায়।
কলকাতা এক্সপ্রেসওয়ের কাজ জমি জটে আটকে রয়েছে, ডিপিআর তৈরি হয়ে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত কাজ শুরু করা হয়নি।
এইটা একটা সমস্যা পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে এটাই সমস্যা, একটা দুটো না, হাজার হাজার কোটি টাকার কাজ পশ্চিমবঙ্গে আটকে আছে এখন থেকে না, সেই বহু পুরনো জমানা থেকে। আমি তখন রেলমন্ত্রী ছিলাম তখন থেকে। এই যে ফুরফুরা শরীফ নিয়ে দিদি রাজনীতি করে, ফুরফুরা শরীফে রেল যাবে বলে দিল দিদি। এবার আমি ফুরফুরা শরীফে গেছি, ওরা বলছে দাদা রেল হবে না, তোহা সিদ্দিকি ছিল তখন, আর জমি দিন রেল করে দেবো, জমি দিন, জমি দিতে পারেনি, রেল হয়নি। জমিদাতা যারা তারা বলছে আমাদের চাকরি দিন, রেল জনে জনে চাকরি দিতে পারবে না, তাই হবে না, হয়নি, কি করব? পশ্চিমবঙ্গ সরকার যদি এগিয়ে না আসে তাহলে হবে না। পশ্চিমবঙ্গ সরকার মনে করছে আমি ইমাম ভাতা দিয়ে, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে হিন্দু মুসলমানের বিভাজন তৈরি করে বারবার আমি ক্ষমতায় আসবো, বাকি আবার উন্নয়ন করে লাভ কি আছে? তাই পশ্চিমবঙ্গ রেলের উন্নয়ন হচ্ছে না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, রেলমন্ত্রী থাকা অবস্থায় এই মুর্শিদাবাদের গঙ্গার এপার গঙ্গার ওপার, কাটোয়া থেকে ফারাক্কা, পলাশি থেকে লালগোলা তাকিয়ে দেখুন, প্রত্যেকটা স্টেশন আধুনিকরণ, ডবল লাইন, বৈদ্যুতিকরণ, নেসুপুর রাজগঞ্জ রেলওয়ে সব করে দিয়েছি। সব মানে সব। চ্যালেঞ্জ করছি আপনাদেরকে। এই দিদি যখন রেলমন্ত্রী ছিল, পলাশির পর ডবল লাইন হচ্ছিল না কেন? কংগ্রেসের এলাকা, তাই ডবল লাইন করবো না। এত বড় সংকীর্ণ মানসিকতার নেত্রী এই মমতা ব্যানার্জি।
পাশাপাশি জমি জটে আটকে রয়েছে।
এই যে ক্ষমতায় এলে করবে, তাহলে কি ফের সিঙ্গুরে কি ফের শিল্প হবে?
কি হবে সেটা মোদি জানে আর দিদি জানে, আমরা কিছু জানি না। বাংলায় এলে ভোটের আগে সব শিল্পের কথা মনে পড়ে মোদির, চাকরির কথা মনে পড়ে মোদির। ভোট শেষ হয়ে যাওয়ার পর মোদির তার মনে পড়েনি দু হাজার চোদ্দো থেকে মোদিজি আসছেন পশ্চিমবঙ্গে, এতদিন শিল্প করতে তো কেউ মানা করেনি তাকে, এতদিন শিল্প করলেন না কেন আপনি? বাংলার মুখ্যমন্ত্রী নন্দী এই সিঙ্গুর থেকে টাটাকে তো একদম সারা জীবনের মতো টাটা বাই বাই করে তাড়িয়ে দিয়েছে, এখন আবার তাদের হাত পা ধরছেন, কারণ বুঝতে পারছেন সিঙ্গুরে আমি যে কাজটা করেছি অন্যায়। সিঙ্গুরে তিনি বলেছিলেন শিল্প না হলেও সকলের জন্য তিনি রোজগারের ব্যবস্থা করে দেবেন, কি করবেন না করবেন কত কিছু বলেছিলেন, কোনো কৃষক তোমার চিন্তা নাই, যেমন করে বলেছে না A plan, B plan, C plan, D plan, E plan তৈরি শিক্ষকদের, সেরকম সিঙ্গুর আন্দোলনও তিনি বহু প্ল্যানের কথা বলেছিলেন। কিন্তু এখন সেই সিঙ্গুরে না চাষ হয়, না আলু হয়, না ধান হয়, না কি হয়, কিছু হয় না, সেখানে ছাগল চড়ে বেড়ায়। তো দিদির শিল্প মানে সেটা ছাগলের চরণভূমি হবে, চারণভূমি হবে, ছাগল সেখানে ঘাস খেয়ে বেড়াবে। আর মোদির ভোটের আগে এই ভাষণ হবে, শিল্প হবে, চাকরি হবে, টাকা হবে, অনেক কিছু হবে।
পঞ্চায়েত।
যেমন করে দু কোটি প্রতি বছরের চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল, যেমন করে পনেরো লক্ষ টাকা করে কালো টাকা পশ্চিম ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের পকেটে ঢুকিয়ে দিয়েছিল নরেন্দ্র মোদী, সেই রকম আরেকটা প্রতিশ্রুতির নাম হবে এটা।